চালানো সম্ভব নয়। কেননা আজকের দিন ডিজিটাল যুগ, আপনারা গিয়ে যদি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন ভারতবর্ষে বলুন, আসামে বলুন, হাজার হাজার এনজিওর সৃষ্টি হয়। তারপরে গোটা করে এভাবে উদ্বোধনী অনুষ্ঠান হয়, তাদের বাইলো থাকে, সুন্দর সুন্দর বাইলো থাকে, তারপরে রেজিস্ট্রেশন করা হয়, আর সেই রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে তিন বছর। তিন বছর পরে দেখবেন আর রিনিউ করা হয় না, আর অ্যাসোসিয়েশনের কোনো কাজও চলে না। কিছু কিছু শুধু সংস্থা থাকে যারা সুন্দরভাবে কাজ চালিয়ে যায়। তাই আরম্ভ নিয়ে ভালোকে ভালো বলা যায় না, যার শেষ ভালো যার সব ভালো তার, শেষ অবধি ভালো হতে হবে। আমরা দেখি অনেক সময় অনেক কিছু যখন আরম্ভ করা হয়, মনে হয় অনেক স্বপ্ন নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে করা হয় যে আমরা এই করব এই করব। স্বপ্নগুলো দেখতে এবং শুনতে খুবই ভালো লাগে। আমরা যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখি খুব ভালো লাগে, কিন্তু যখন ভালো স্বপ্নগুলো যখন দেখি, যখন ঘুম ভেঙে যায় সবকিছু নাই, সবকিছু শেষ হয়ে যায়। স্বপ্ন সেটা নয়, স্বপ্ন সেটা যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দেয় না। স্বপ্ন এই ধরনের হওয়া প্রয়োজন। আপনারা যে আজকে কার্যালয় উদ্বোধন করেছেন, আমার বিশ্বাস আপনারা যে চিন্তাধারা নিয়ে, যে মহৎ চিন্তাধারা নিয়ে এখানে পুনর্নবীকরণ করা হচ্ছে, কেননা এটা আগে ছিল, যেহেতু নবীকরণ করা হচ্ছে, আবার আপনারা একটা এনার্জি নিয়ে আরম্ভ করছেন, আমার মনে হয় আগের থেকে অনেক ভালো চলবে। দেখুন, এই সংসারে যদি আমরা দেখি সবকিছুর মূলে অর্থ, সবকিছুর মধ্যে অর্থের প্রয়োজন, আর সেই অর্থই আবার অনর্থের মূল। আজকে যখন আমরা এক মায়ের গর্ভ থেকে ভাই বোনের জন্ম হয়, একের প্রতি অন্যে, একে অন্যের এত ভালোবাসা, এত প্রেম, একজনকে আরেকজনের ছাড়া এক মুহূর্ত চলা যায় না। আর পরবর্তীতে দেখবেন সম্পত্তির জন্য সব সম্প্রীতি নষ্ট হয়ে যায়, সব সম্পর্ক নষ্ট হয়ে যায়। কেন? এখানে স্বার্থ জড়িত। তাই অর্থ যেখানে থাকবে স্বার্থ অটোমেটিক এসে পড়বে। আর যদি স্বার্থ সেখানে এসে যায়, সেখানে দেখবেন বিভাজনের সৃষ্টি হয়ে যাবে। আর যখন বিভাজন হয়ে যাবে, একদিন দেখবেন খণ্ড বিখণ্ড হয়ে সবকিছু চুরমার হয়ে একদিন দেখবেন সবকিছু শেষ হয়ে গেছে।
আর তার থেকে রক্ষা পেতে হলে আমার কমিটি স্বচ্ছ হতে হবে। স্বচ্ছ না হলে সংস্থা চালানো সম্ভব নয়। আমরা ছোটবেলা দেখেছি গ্রাম অঞ্চলে অনেকগুলো সমিতি হতো, ফান্ড হতো, ক্লাব হতো, কিছুদিন পরে টাকা নিয়ে ঝগড়াঝাটি করে তারপরে সবকিছু শেষ। প্রথম আমার কমিটি স্বচ্ছ হতে হবে। আমার প্রত্যেকটা এখানে আমরা জানি যে এখানে সংস্থার কার্যকর্তারা বলেছেন যে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা লওয়ার আইনত কোনো বৈধতা নেই, নেওয়ার কোনো নিয়ম নেই। কিন্তু আপনারা যেহেতু সংস্থা, সংস্থা চালাতে গেলে টাকার প্রয়োজন আছে, সেগুলো আপনারা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে স্বেচ্ছায় স্বেচ্ছায় চাঁদা দিচ্ছেন, সেটা অন্য ব্যাপার। কিন্তু যাতে কোনো অবস্থায় চাঁদাগুলো জোর করে যাতে গাড়ি বন্ধ করে চাঁদা তোলা না হয়, আর যেগুলো স্বেচ্ছায় দেওয়া হয় সেগুলো যাতে সঠিক গুলো খাতা মেনটেন হয়। সংস্থা থাকতে হলে তার অ্যাকাউন্ট থাকতে হবে, তার ক্যাশ বুক থাকতে হবে, কালেকশন বুক থাকতে হবে, লেজার থাকতে হবে। এগুলো যদি বুক থাকে না, তাহলে কিছুদিন পরে যারা চাঁদা দেবে, ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর, তাদের মনে হবে টাকা তো দিচ্ছি, করছে কি, বুঝলো সবগুলো কেটে নিচ্ছে। তারপরে ধীরে ধীরে দেখবেন চাঁদা দেওয়া বন্ধ করে দেবে। যদি আপনারা ছয় মাসে, বছরে বা তিন মাসে আপনারা জেনারেল সভা করে, জেনারেল মিটিং করে আপনারা হিসাব দেন, দেখবেন স্বচ্ছতা থাকবে, সবাই বলবে না আমাদের টাকার সঠিক ব্যবহার হচ্ছে। সঠিক ব্যবহার কি? এখানে বলা হয়েছে যে কুপন বানানো হয়েছে, যে কালেকশন বুক বানানো হয়েছে, সেখানে লেখা আছে মেনটেনেন্স, কনস্ট্রাকশনের কথা বলা হয়েছে, অফিস কনস্ট্রাকশনের কথা বলা হয়েছে, এখানে ওয়েলফেয়ারের কথা বলা হয়েছে, সমাজ কল্যাণের কথা বলা হয়েছে। সেই অর্থে সেই কাজগুলো হচ্ছে কিনা, সেই অর্থের সঠিক ব্যবহার হচ্ছে কিনা, সেটা দেখার অধিকার সবার আছে। আমরা জানি এখানে এটা প্রায় বর্ডার, এটা পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম, এখানের অধিকাংশ ট্রাকগুলো মিজোরামের সঙ্গে ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত আছে, মিজোরামের সঙ্গে ব্যবসা বাণিজ্যের জড়িত আছে। অনেক সময় আমরা দেখেছি এখানে ড্রাইভার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, অনেক সময় বড় ধরনের দুর্ঘটনা হয়। আর সেই ক্ষেত্রে যদি আমরা অ্যাসোসিয়েশনের কোনো সাহায্য সহযোগিতা না পায় ড্রাইভারেরা, তাহলে কেন এখানে চাঁদা দেবে? যাতে পূর্ণ সহযোগিতা পায়, যে কোনো সমস্যা যাতে পূর্ণ সহযোগিতা পায়, ওই সংস্থার কাছে সে অনুরোধ রাখবো।